হ্যালো গাইস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো গাইস, আজকেও পুনরায় আসছি বাকালায়। তো নিয়মিত সবজি বা সামান নেওয়ার জন্য। তো আজকে কি কি নিব সেগুলো একটু দেখানোর চেষ্টা করব আপনাদের। তো আজকে কি আসছে সেগুলো একটু দেখাই আপনাদের। তো এখানে রয়েছে দেখতে পাচ্ছেন নারিকেল, সৌদি আরবের নারিকেল পাওয়া যায় 3 টাকা 4 টাকা বা 5 টাকা পিস করে বেচে। তো এখানে নিব আমি হচ্ছে ডাটা, আজকে ডাটা আসছে। আর নিব হচ্ছে রুই মাছ। তো এই হচ্ছে ডাটা, 4 পিস ডাটা, 2 রিয়াল 3 রিয়াল করে বেচে এখানে। মাছলি দো গাইস, মাছ নিচ্ছি আজকে, মাছ রুই মাছ দেখতে পাচ্ছেন, এই বরফের রুই মাছ, মেড ইন মায়ানমার। তো 2.5 কেজি মাছ এটা, এই মাছটা নিলাম। এরপরে নিয়েছি ডাটা। তো এই মাছ দিয়ে আর এই ডাটা দিয়ে রান্না করব, দেখবো কি অবস্থা, কেমন লাগে। এছাড়া নিব এক বস্তা পেঁয়াজ। তো এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ রয়েছে অনেক বস্তার মতো। তো পেঁয়াজ নিচ্ছি এক বস্তা, এক বস্তা পেঁয়াজ কিতনা ভাই? 4 রিয়াল। তো গাইস, এই হচ্ছে আজকে আমার বাজার। তো এই বাজারগুলো আজকে করলাম। এখানে রয়েছে পেঁয়াজ এক বস্তা, রুই মাছ, ডাটা, এছাড়াও রয়েছে 2 প্যাকেট খবুজ। তো এখন পুনরায় যাচ্ছি রুমের দিকে। তো বাজার করা শেষ। তো এভাবেই প্রতিদিন বা দু একদিন পর পর বাজারে বা দোকানে আসতে হয়। তো দোকানে এসে সামানগুলো নিয়ে যেতে হয় আমাদের প্রবাসীদের বাজার। তো আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।